কি রে, দৌড়াচ্ছিস কেন?
এই নে বাজারটা রাখ। আর শোন, ব্যাগে পরোটা আছে, ওটা বের কর।
বাবা, এত জোরে পেয়েছে। আরে আসতে, বাইরে আওয়াজ আসছে।
বৌমা, বৌমা, আরে ঘুমিয়ে গেল নাকি? বালিশ পাঠাবো? আরে আপনি একটু শান্তিতে যান। কি রে, অর্ধেক তো সাবার করে দিলি।
মোটেও না, একটাই তো খেলাম।
আমি তো এনেছি দুটো।
তাহলে শাশুড়ি কি খাবে?
তরকারি। আর তাকিয়ে থাকতে হবে না, এই নে।
একটা কথা বলবো, তোর হাতে খেয়ে পরোটা স্বাদটা যেন বেশি লাগছে।
নে তাহলে পুরোটাই আমি তোকে খাইয়ে দিই।
দারুণ টেস্ট, তুই কি ভালো রে।
বৌমা, কি হয়েছে? তুমি হাত কি করে ধুলা? বাথরুমে তো একটুও জল নেই।
এইবার বুঝতে পেরেছি পরোটাই এত স্বাদ লাগছে কেন।